Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো টগর এটির আটচল্লিশ দিনের কালেকশন নিয়ে, এশা মার্ডার এটির আটচল্লিশ দিনের কালেকশন নিয়ে, উৎসব এটির আটচল্লিশ দিনের কালেকশন নিয়ে, নীলচক্র এই মুভিটির আটচল্লিশ দিনের কালেকশন নিয়ে, ইনসাফ এটির আটচল্লিশ দিনের কালেকশন নিয়ে, তাণ্ডব এটির আটচল্লিশ দিনের কালেকশন নিয়ে। কথা বলবো আলী এটির সপ্তম দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, ইরফান সাজ্জাদ স্যার অভিনীত আলী মুভিটি দর্শকরা পছন্দ করেছে এবং বক্স অফিসে মুভিটি ডিসেন্ট কালেকশন করেছে। সেই রকম ভালো কালেকশন বলা যাবে না, কারণ অলরেডি মুভিটি সাত দিন কমপ্লিট করেছে এবং সাত দিনে মুভির কালেকশন খুবই ডিসেন্ট এসেছে। কথা বলবো এই সাতটি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লক বা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো টগর নিয়ে। বাজল এক কোটি টাকা। লিড হলো আদর আজাদ স্যার, এটি নিজেদের আটচল্লিশ দিন কমপ্লিট করেছে। আদর আজাদ স্যার অভিনীত টগর মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে, দর্শকরা এই মুভিকে সাপোর্ট করেছে। সবচেয়ে বড় বিষয়, মুভিটি ওয়ার্ল্ড মার্কেটে ক্লিন হিট হয়েছে, সাকসেসফুল একটি মুভি। যত টাকা আয় করুক সেটি সাকসেসফুল, এটি সবচেয়ে বড় বিষয়। টগর মুভিটি লং টাইম রান করবে এবং হতে পারে বক্স অফিসে মুভিটি দুই কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। এদের আটচল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন এক কোটি পঁচাশি লক্ষ টাকা। আপনারা যদি এখনও টগর না থাকেন, দেখবেন আদর আজাদ স্যার অভিনীত টগর মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে আমরা আশা করতে পারি। দর্শকরা এই মুভিকে পুরোপুরি সাপোর্ট করবে এবং ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি আরও ভালো আয় করবে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে টগরের মতো মুভি বক্স অফিসে দারুণ কালেকশন করতে পারে। আমরা আশাবাদী মুভিটি সাকসেসফুল হয়ে যাবে। এখন কথা বলবো এশা মার্জার নিয়ে। বাজল এক কোটি টাকা। লিড হলো আজমিরি হক বাদন ম্যাম, এটি নিজেদের আটচল্লিশ দিন কমপ্লিট করেছে। এশা মার্জার অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে, দর্শকদের মন মাতিয়েছে, পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে। কিন্তু আমরা যেরকম আশা করেছিলাম যে মুভিটি বক্স অফিসে দুই থেকে আড়াই কোটি টাকা প্লাস বিজনেস করবে, মুভিটি বক্স অফিসে সেই রকম পারফরমেন্স করতে পারেনি, যার কারণে লং টাইমে কত টাকা আয় করে বা কতটুকু সাকসেসফুল হতে পারে এটি দেখার বিষয়। এদের আটচল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন এক কোটি পাঁচ লক্ষ টাকা। অনেকেই কমেন্ট বক্সে জানিয়েছেন এশা মার্জার বর্তমানে কয়টি সিনেমা হলে চলছে। মুভিটি বর্তমানে তিনটি সিনেমা হলে চলছে, যেখানে সিনেপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিনের শো মুভিটি পেয়েছে। দর্শকরা সাপোর্ট করলে এশা মার্জার আরও লং টাইম রান করতে পারে এবং মুভিটি পঁচাত্তর দিন কমপ্লিট করতে পারে এবং অবশ্যই বক্স অফিস থেকে মুভির কালেকশন আরও বেশি আসতে পারে। মুভিটিকে পারবে সাকসেসফুল হতে, কমেন্ট করে জানিয়ে দিয়েন।
এখন কথা বলবো উৎসব নিয়ে। বাজল দুই কোটি টাকা। লিড হলো জাহিদ হাসান স্যার, এটি নিজেদের আটচল্লিশ দিন কমপ্লিট করেছে। জাহিদ হাসান স্যার অভিনীত উৎসব মুভিটি বাংলাদেশের দর্শকরা অনেক বেশি পছন্দ করেছে। এটি কিন্তু বাংলাদেশে একটি ব্লকবাস্টার এবং অলরেডি মুভিটি দশ কোটি টাকা প্লাস বিজনেস করেছে, যেখানে লাইফ টাইমে মুভির কালেকশন পনেরো থেকে বিশ কোটি প্লাসও হতে পারে। সিঙ্গেল স্ক্রিন, ওভারসিজ মার্কেট সকলত্র মুভির কালেকশন বেটার। এটি যে দর্শকদের মন মাতিয়েছে, এটি মুভির কালেকশন দেখলেই আপনারা বুঝতে পারবেন। বাংলাদেশের ইন্ডাস্ট্রি এমন একটি ইন্ডাস্ট্রি যেখানে অনেক আউটস্ট্যান্ডিং মুভি না হলে কখনোই সেই মুভি দশ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে না। নিজের আটচল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে বিশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো বারো কোটি নব্বই লক্ষ টাকা। আপনারা যদি এখনও উৎসব না থাকেন, দেখবেন জাহিদ হাসান স্যার অভিনীত উৎসব মুভিটি কেমন হয়েছে, লং টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। আমরা আশা করতেই পারি যে মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন করবে। লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে এটি দেখার বিষয়। অনেকেই বলছে মুভিটি পনেরো কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু আমাদের প্রেডিকশন মুভিটি সতেরো থেকে বিশ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। এখন কথা বলবো নীলচক্র নিয়ে। বাজছিল এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আরফিন শুভ স্যার, এটি নিজেদের আটচল্লিশ দিন কমপ্লিট করেছে। নীলচক্র মুভিটি অলরেডি বক্স অফিসে সাকসেসফুল। আরফিন শুভ স্যার অভিনীত এই মুভিটি ভালো কালেকশন করবে এটি আমরা শুরুর দিকেই বলেছিলাম, কিন্তু মুভিটি যেই রকম আশা করেছিলাম যে সাড়ে তিন থেকে চার কোটি টাকা প্লাস বিজনেস করবে, সেই রকম কালেকশন মুভিটি আনতে পারেনি। লং টাইম রান করলো, কত টাকা আয় করবে এটি দেখার বিষয়। নিজের আটচল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে এক লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন এক কোটি সত্তর লক্ষ টাকা। আপনারা যদি এখনও নীলচক্র না থাকেন, দেখবেন আরফিন শুভ স্যার অভিনীত নীলচক্র মুভিটি কেমন হয়েছে, মুভিটি বক্স অফিসে কত টাকা আয় করতে পারে, দর্শকরা কি সাপোর্ট করবে বা মুভিটি কি পারবে বক্স অফিস থেকে দুই থেকে আড়াই কোটি টাকা প্লাস বিজনেস করতে। আরফিন শুভ স্যার একসময় অনেক জনপ্রিয়তা রেখেছিলেন, কিন্তু বর্তমানে তার জনপ্রিয়তা ডাউনফলে এবং তার মুভিগুলিও বক্স অফিসে আশানুরূপ সেই রকম কালেকশন আনতে পারে না। এখন কথা বলবো ইনসাফ নিয়ে। বাজল দুই কোটি টাকা। লিডার আপনারা জানেন শরীফুল রাজ স্যার এবং মোশাররফ করিম স্যার, এটি নিজেদের আটচল্লিশ দিন কমপ্লিট করেছে। ইনসাফ মুভিটি অলরেডি বক্স অফিসে ভালো কালেকশন করেছে, খুবই পজিটিভ রিভিউর সাথে মুভিটি রিলিজ হয়েছিল। যখন রিলিজ হয়েছিল আমরা আশা করেছিলাম মুভিটি দশ কোটি টাকা প্লাস বিজনেস করবে, কারণ ভালো রেসপন্স এবং সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের থেকে ভালো কালেকশন মুভিকে সর্বত্র একটি ভালো কালেকশনের দিকে নিচ্ছিল। এদের আটচল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে চার লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো চার কোটি বাহাত্তর লক্ষ টাকা। ইনসাফের কোনো ওভারসিসের আপডেট আমরা পাইনি। অনেকেই বলেছে মুভিটি ওভারসিজ মার্কেটে রিলিজ হয়েছে, কিন্তু অফিসিয়ালি কোনো কালেকশন বা কোনো আপডেট আসেনি, যার কারণে এটি কি ওভারসিজ মার্কেটে রিলিজ হলো কিনা যারা প্রবাসী রয়েছেন তারা কমেন্ট বক্সে জানাতে পারেন, তাহলে আমরা চেষ্টা করব ওভারসিজ মার্কেটেরও আপডেটটি দেওয়ার জন্য। ইনসাফ একটু ভালো মুভি, আমরা আশা করছি এরকম মুভি বক্স অফিসে আরও ভালো কালেকশন করবে।
এখন কথা বলবো তাণ্ডব নিয়ে। বাজেট দশ কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের আটচল্লিশ দিন কমপ্লিট করেছে। সাকিব খান স্যার অভিনীত তাণ্ডব মুভিটি day by day blockbuster collection করেছে। মুভিটি ওয়ার্ল্ড মার্কেটে রিলিজ হয়েছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি রেকর্ড কালেকশন করতে সক্ষম হয়েছে। ফ্যামিলি এই মুভিকে সাপোর্ট করেছে। তাণ্ডব বক্স অফিসে অলরেডি সত্তর কোটি টাকা প্লাস বিজনেস করেছে। তাণ্ডব একটি মেগা প্রজেক্ট ছিল। মুভিটি বক্স অফিসে একশো কোটি প্লাস বিজনেস করতে পারতো যদি দর্শকরা এই মুভিকে সাপোর্ট করতো এবং বাংলাদেশের কুচক্র বা যারা ক্রিমিনাল চক্র তারা যদি এই মুভিকে পাইরেসি না করতো, কারণ পাইরেসি একটি মুভিকে ধ্বংসের দিকে পৌঁছে দেয়, যেখানে তাণ্ডবের মধ্যে বক্স অফিসে একশো কোটি প্লাস বিজনেস করার সক্ষমতা রেখেছিল। এদের আটচল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন সাতাত্তর কোটি তিয়াত্তর লক্ষ টাকা। আপনারা যদি এখনও তাণ্ডব না থাকেন, দেখবেন সাকিব খান স্যার অভিনীত তাণ্ডব মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি বাংলাদেশের এই মুভিটি আশি থেকে পঁচাশি কোটি টাকা প্লাস বিজনেস করবে। বর্তমানে মুভির কালেকশন কমেছে এবং আগামী শুক্রবারের পরে মুভির কালেকশন আরও কম হতে পারে। যত বেশি কম হবে কালেকশন ততই মুভির কালেকশন আপডেট হওয়া কমে আসবে। কারণ আপনি জানিয়ে দেই, মুভি ভালো কালেকশন করলেই দ্রুত কালেকশন করে এবং একটি মাইল ফলক স্পর্শ করে। তাণ্ডব লং টাইমে কত টাকা আয় করে এটি দেখার বিষয়। এখন কথা বলবো আলী নিয়ে। বাজেট এক কোটি পঁচিশ লক্ষ টাকা। লিড হলো ইরফান সাজ্জাদ স্যার। এটি নিজেদের সপ্তম দিন কমপ্লিট করেছে। আলী মুভিটি অলরেডি বক্স অফিসে ভালো কালেকশন করেছে। দর্শকরা সাপোর্ট করলে লাইফ টাইমে মুভিটি সাকসেসফুল হবে। সাত দিনে মুভির যে কালেকশন সেটি তুলনামূলক অনেক কম। সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে মুভিটি রিলিজ হলো, মুভির কালেকশন কম এসেছে। প্রথম দিন মুভিটি সিনেপ্লেক্স এবং মাল্টিপ্লেক্সের থেকে দেড় লক্ষ টাকা আয় করেছে, যেখানে মুভিটির কালেকশন আরও বেশি হলে ভালো হতো। নিজের সপ্তম দিনে মুভিটি বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো চব্বিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও আলী না থাকেন, দেখবেন ইরফান সাজ্জাদ স্যার অভিনীত আলী মুভিটি কেমন হয়েছে। মুভিটি চব্বিশ লক্ষ টাকা প্লাস বিজনেস করেছে সাত দিনে শুধুমাত্র বাংলাদেশ থেকে। দর্শকরা সাপোর্ট করলে লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসতে পারে। আলী ভালো কালেকশন করলো। আলী থেকে বর্তমানে কিন্তু উৎসব এবং তাণ্ডব সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে ভালো কালেকশন করেছে। আলী, টগর, এশা, মার্ডার, উৎসব, নীলচক্র, ইনসাফ, তাণ্ডব এই সাতটি মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।